প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশান সাজেশান নিয়ে হাজির হয়েছি। উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞানের বেশ কিছু বাছাই করা সাজেশন লাস্ট মিনিট তোমাদের সামনে তুলে ধরব। এই প্রশ্নগুলো করলেই আশা করছি আর কোনো প্রশ্ন তোমাদের করা লাগবে না, এখান থেকেই তোমরা 100% কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, মনোযোগ কাকে বলে? শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। 2, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। 3, পরিণমন কাকে বলে? শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই তোমাদের কিন্তু করতে হবে। বেশি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখিনি। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করে দিও। আর যদি অন্য কোনো প্রশ্ন বা ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। 4, ক্ষমতা কাকে বলে? থার্স্টনের বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা 100% এবার 2024-এর ফাইনাল পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাচ্ছ। 5, বুদ্ধির সংজ্ঞা লেখো। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য আলোচনা করো, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসবো 6, আগ্রহ কাকে বলে? শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। 7, প্রাচীন অনুবর্তন কাকে বলে? শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। 8, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এখান থেকে একটা প্রশ্ন বাদ দেওয়ার মতন না, তোমরা এখান থেকে নিশ্চিতভাবে কমন পেয়ে যাবে। পরের প্রশ্ন 9, স্কিনার বক্স কি? একটু বানানটা মিস্টেক আছে। স্কিনার বক্সের পরীক্ষাটির বর্ণনা দাও। 10, অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কী বোঝো? অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্য লেখো। 11, যে অঙ্ক থাকে তোমাদের শিক্ষাবিজ্ঞানের, মিন, মিডিয়ান ও মোড নির্ণয় করো। এই তিনটে করলে তোমরা এখান থেকে একটা কমন পেয়ে যাও। আর যারা অঙ্ক পারবে না বাকি প্রশ্নগুলো করলেই তোমাদের এখান থেকে হয়ে যাবে। আর যারা অঙ্ক পারবে তাদের জন্য খুব ভালো। 12, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী কী? এই প্রসঙ্গে সত্য প্রবাহের ধারণা লেখো।
13, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এটাও ভীষণ ইম্পর্টেন্ট, আর এটাই পড়ার সম্ভাবনা প্রবল। এটাই করলেই তোমরা আশা করছি কমন পেয়ে যাবে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। পরের প্রশ্ন 14, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলো আলোচনা করো। এটাও ভীষণ ইম্পর্টেন্ট। 15, জাতীয় শিক্ষানীতি 1986 সালের সুপারিশগুলি আলোচনা করো। 16, টিকা লেখো, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা কী? এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা হয়তো এই প্রশ্নটাই পরীক্ষায় পেয়ে যাবে। 17, ডেলার কমিশনের শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি লিখো। 18, বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো? বয়স্ক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি আলোচনা করো। এই 17, 18 এগুলো হচ্ছে 4 নম্বরের প্রশ্ন। তোমাদের 4 নম্বর প্রশ্ন থাকবে 4টে, লিখতে হবে তোমাদের দুটো। 19, মূক ও বধিরদের জন্য শিক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। 20, দৃষ্টিহীন শিশুদের শিক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি কী সেগুলো আলোচনা করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সঙ্গে তোমাদের অন্য অন্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। 21, সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে লেখো। 22, শিক্ষা প্রযুক্তি বলতে কী বোঝো? শিক্ষা প্রযুক্তির কয়েকটি সুবিধা লেখো। 23, কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। এই শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 24, একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই যে 24টা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম, এই প্রশ্নগুলো করলেই তোমরা যে 40 নম্বরের বড় প্রশ্নের উত্তর দিবে, এখান থেকে তোমরা নিশ্চিতভাবে 40 নম্বরের অ্যান্সার করতে পারবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।